হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে কিন্তু সোলার ম্যাপে একটা র্যাঙ্ক ম্যাচ, এটা কিন্তু ভরপুর কিল করি, প্লাস 12 কিল প্লাস কিল করি। আজকে ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। ছোট্ট ইন্টু আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমি নামার সাথে সাথে আমার কাছে রয়ে যায় মিনিউজি এবং সামনে আগানোর সাথে সাথে পেয়ে যাই আমি একটা উডপিকার। তো সামনের দিকে একটা এনিমি আছে, হ্যাঁ ওইটাকে কিছু ড্যামেজ দিয়ে দিলাম গাইস, নক হইলো না, ওয়াল মেরে দিল। ওটার উপর আমার টিমমেটকে আমি রাশ দিতে বলি, আমার হৃদয় ভাইকে রাশ দিতে বলি। ওই গাইস দুই শট লেগে গেছে কিন্তু নক হলো না গাইস। দেখি নিচের দিকে ওইটা আছে, ওইটা নিচের দিকে রাশ দিতে হবে। মোটামুটি কিছু একটা লুট নিয়ে রাশ দিতে হবে। দেখি সামনে একটা গান পাই নাকি। হ্যাঁ সামনে একটা গান আছে, এটা M590 পেয়ে গেছি গাইস, আমিও পেয়ে গেছি। তো সামনের দিকে রাশ দিয়ে দিই, দেখি ও কোথায় আছে। তো এইদিকে আসতেছিল গাইস। তো দেখি এই যে গাইস সামনে, ওটা একটা জাতা দিয়ে নক করে দিতে হবে গাইস। জাতা দিয়ে নক করে দিলাম গাইস, ক্লিয়ার করে দিলাম। তারপর আমি এখান থেকে মোটামুটি কিছু লুট করি এবং আমার টিমমেটকেও বলি যে লুট করতে কিছু। তবে লুট করে আমরা সামনের দিকে চলে যাই। তো সামনের দিকে এখানে জিপ লাইনে এসে উঠেই নিচে নামার সাথে সাথে দেখতে পাই যে এনিমি। তো এনিমির দিকে রাশ দিব, ওই এনিমি ওই দিকে যাচ্ছে দৌড়িয়ে, ওটার উপরে দুইটা ড্যামেজ দিব গাইস, পুরো নক করে দিলাম। ওটা এলিমিনেট করে দেখি পিছে আমার টিমমেট নক। তো পিছে তখন সাথে সাথে দেখি একটা মাইয়া ওরা ক্লিয়ার করে দিই গাইস এবং টিমমেটকে রিভাইভ করে দিই। টিমমেটকে রিভাইভ করতে করতে একটা মেডকিট পেঁচিয়ে নিই, মেডকিট পেঁচিয়ে আমি সামনের দিকে রাশ দিই। এনিমি ছিল, তো এটাকে একটা টুকি গাইস, এটা টুকি লেগে গেছে গাইস, এটা টুকি লেগে গেছে গাইস। তো এখান থেকে আমি পিছের দিকে দেখি কোনো এনিমি আছে কিনা এবং লুট সেরে ফেলি গাইস। তারপর গাইস মোটামুটি লুট নিয়ে আমি সামনের দিকে চলে আসি এবং দেখি যে সামনের দিকে কোনো এনিমি আছে নাকি। তারপর দেখি যে সামনে দুইটা এনিমি, তো এটাকে একটা টুকি দেওয়ার চেষ্টা, এটা টুকি লেগে গেছে গাইস। তো আমি এখান থেকে লাশ দিয়ে দেবো। লাশ দেওয়ার সাথে সাথে আমাকে নক করে দেয় গাইস। আমার ভাগ্যটাই খারাপ। আমার টিমমেট হৃদয় কি বলে যে এখানে এসো না, আমাকে পিছিয়ে গিয়ে রিভাইভটা দাও। তারপর আমি ক্লিয়ার হয়ে যাই। তারপর হৃদয় যখন পিছের দিকে রিভাইভ দিতে আসে তখন তাকেও যেন কে পিছন থেকে মারতেছিল, মার খেয়ে সে একটা মেডকিট পেঁচিয়ে আমাকে রিভাইভটা দেওয়ার জন্য তাড়াতাড়ি বাইশের দিকে চলে যায় এবং আমাকে সুপার রিভাইভ দিয়ে দেয়। আমি সুপার রিভাইভ পাওয়ার সাথে সাথে আমি ল্যান্ডিং করব এবং ল্যান্ডিং করে দেখি কোনো ওই এনিমি স্কোয়াডটাকে পুরোপুরি ক্লিয়ার করতে হবে এবং ওয়াইপ আউট করতে হবে। একটা ভালো গান খুঁজতে হবে যাতে ওই স্কোয়াডটা ওয়াইপ আউট করতে হবে। গেছে ওই স্কোয়াডের নেটটা পেয়ে গেছি গাইস। ওটাকে আমি একটা হেডশট সহকারে নক করে দিলাম এবং জাতা সহকারে ওটাকে আমি ক্লিয়ার দিয়ে দিলাম। ক্লিয়ার দেওয়ার সাথে সাথে দেখি আমার 5 কিল হয়ে গেছে গাইস এবং এলাইভ আছে মাত্র 24টা। তো আমি এখান থেকে ফুল লুট নিয়ে আমি সামনের দিকে রাশ দিয়ে দিলাম। সামনের দিকে কোনো এনিমি পাই না, তাই কারণ আমরা টিভি টাওয়ারে আবার চলে আসি। তো জোন একবারে ছোট হয়ে গেছে এবং টিভি টাওয়ারে দেখি সামনের দিকে এনিমি আছে। তো এটা দেখি আমার টিমমেটই কিলটা নিয়ে গেছে গাইস। আমি কোনো কিল পাই না। তো আবার সামনের দিকে চলে যাব আমরা। সামনের দিকে এসে দেখি একটা কেলি দৌড়ে দৌড়তে আসছে এবং ওর হঠাৎ নেট চলে যায়। তো ওটাকে আমি একটা ঠুকি লেগে দিয়ে আমি সামনের দিকে ওটাকে একটু মোটামুটি লুট করে আমি সামনের দিকে চলে যাব, দেখি আর কোনো এনিমি আছে কি না। তো এখন তো এলাইভ আছে মাত্র 10টা অ্যালাইভ আছে গাইস। তো 10টার ভিতরে দেখি আর 5টা কিল নিতে পারি নাকি। এবং এই সামনের দিকে একটা এনিমি, এটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিলাম উডপিকার দিয়ে। এবং দেখি ওকে একটা ইউএমপি জাতা, একটা জাতা লেগে যা গাইস, জাতা লেগে গেছে গাইস, ও নক হয়ে গেছে। তো ওটাকে আমি ক্লিয়ার দিয়ে আমি জোনের দিকে বেরিয়ে যাব। তো আমি ওখান থেকে লুট কমপ্লিট করে আমি জোনের দিকে চলে আসি এবং দেখি কোনো এনিমি পাওয়া যায় নাকি। তো এখানে উপরে একটা এনিমি আছে, তো ওটাকে মারতে হবে। ওটা কি যেন একটা পাতিয়ে রেখেছে গাইস, ওটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, দেখি জোনে এলিমিনেট হয় নাকি গাইস। তো জোনে এলিমিনেট হয়ে গেছে গাইস এবং কিল পেয়ে গেছি, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তো পিছন থেকে ওইটাকে আমার অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছিলো। তো গাইস দেখি সামনের দিকে এনিমি আছে কি না, আমি সামনের দিকে রাশ দিয়ে দেবো। এখানে আমি ওয়ালের পিছনে 2 মিনিট 1 মিনিট সার্ভাইভ করবো এবং এনিমি কমার অপেক্ষায় থাকবো। তো গাইস এখন এনিমি কমে গেছে এবং মাত্র অ্যালাইভ আছে 5টা। তো 5টা অ্যালাইভ একটা উপরের দিকে আমাকে মারতেছিল, তো ওটাকে একটা টুকি লেগে যায় গাইস, একটা টুকি লেগে যায়, চান্দুকে একটা টুকি লেগে গেছে গাইস। আমি এখান থেকে ঘুরে এই সাইডে দাঁড়াবো যাতে দেখি কোনো এনিমি আমাকে না মারতে পারে। আমি এখানে একটা এনিমি লাফিয়ে লাফিয়ে হেডশট দেওয়ার চেষ্টা করছি, বাট পারতেছি না গাইস। তো এখান থেকে আমি এনিমিটাকে মারতে পারি নাকি একটু উপরে উঠতে হবে গাইস, যাতে উপরে উঠে আমি একটা সার্ভাইভের জায়গা পাই এবং এনিমিটাকে মারার জন্য একটা পজিশন নিতে হবে। তো দেখি booyah মিস না হয়, আর মাত্র 4টা অ্যালাইভ আছে, 4টা এনিমি, একটা টুকি লেগে গেছে গাইস। টুকিটা লাগার সাথে সাথে ক্লিয়ার হয়ে যায় এবং ভিতরে একটা এনিমি আছে, তো এটাকে দেখি একটা টুকি দিতে পারি নাকি। একটা টুকি লেগে যা চান্দু, একটা টুকি লেগে যা, টুকি লেগে গেছে গাইস। তো এখানে মোটামুটি সব এনিমি ক্লিয়ার, তো আমার 11টা কিল হয়ে গেছে আর অ্যালাইভ আছে 2টা। তো আমি বাইরে বেরিয়ে ওটকে খুঁজতে থাকি, আর আমার একটা এনিমি, তো ওটা কই আছে, ওটাকে একটা পেলে একটা টুকি দিয়ে মেরে দিতে হবে গাইস। গাইস ঠান্ডা লাগছে তো তাই ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। আর এখন থেকে রেগুলার কন্টেন্ট আপলোড পাবেন। তো গাইস এনিমিটার সামনে একটা ঠুয়া লেগে যা, ঠুয়া লেগে যায় এবং ঠুয়া লেগে গেছে গাইস। তো ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে ভিডিওটা এই তোমার সমাপ্ত করছি, আমরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।